বাইরে ভাই, আমারে আল্লাহ এক লোক মিলাই দিছে। এই দেখেন, এই লোকটারে আপনারা আমি দেখাই যদি একটু। এই যে কম্বল মধ্যে শুয়ে লাগবো, বুঝছেন? আমি দেখতে না দেখতে কম্বল দিয়ে শুয়ে লেছি, কারণ হইলো দোষ বেশি এই লোকের, এই জন্য কম্বল দিয়ে লেছি, ঠিক আছে? এই দেখেন, এই যে এই দেখেন, খাইও না তো কিছুই, খালি আইনা আইনা খালি থুয়ে দিব।
ওই মিয়া খবর।
দেন এই বোতল আনছে মনে হয় এক সপ্তাহ হয়েছে, আজকে শেষ হয়েছে, বুঝছেন?
আমি না খাই না, আপনি কি করেন?
এই দেখেন, আমি আপনার যদি মিথ্যা কথা কইলে, এই দেখেন, এই যে নেশপাতি এনে থুয়ে দিছে। এই দেখেন, এই যে আপনারা ক্যামেরার মধ্যে দেখছেন কিনা আমি জানি না, নেশপাতি এনে থুয়ে দিছে। এই যে পলিটা, এই যে মুখটা যে বানছে না, এটা এখনো খোলে নাই। এই দেখেন, আপনারা আমি যে কি কমু, এই দেখেন, এই দেখেন, এর মধ্যে সস এনে থুয়ে দিছে, এটি খাওয়ার খবর নেই, এই দুদিন পরে এই নষ্ট হইব। এই দেখেন, এই যে আনার এনে থুয়ে দিছে, অলরেডি একটা নিচে আছে। এই দেখেন, এটা মনে হয় এক সপ্তাহের উপরে হইব। এই দেখেন, এই এক সপ্তাহের উপরে থুইছি, এটাই শেষ হয় নাই এখনো, বুঝছেন? এটা এখনো শেষ হয় নাই, এখন আবার মনে করেন যে এ নিয়ে আসছে আবার। দেখ, আমি যে এই লোকের কমও, ওই দেখ ফালাই দিছি। এই যে এনের মধ্যে এই দেখেন, এই যে এই কি জানি কিসমিস ফালাই রাখছে, খাইব না। এই যে আপেল, এটা মনে হয় কবে আনছি, এখন রয়েছে আপেল। এই যে এনের মধ্যে খেজুর, এই যে খেজুরের প্যাকেট, এই দেখেন, এই যে মনে হয় অনেকগুলো খেজুর। এই দেখেন, যদি আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন খেজুরের অবস্থা। খাইব না, খালি আমারে কইব খাইতে, ও নিজে খাইব না। এই দেখ, এই যে এর মধ্যে হলো আপনার জুস পরে রয়েছে, খাইব না। টেস্টি চালায় এনে ভালো রয়েছে, খাইব না, পরে রয়েছে। এই যে ট্যাঙ্গের ডিপ একটা আনছে, এই দেন, এটা মনে হয় আমি আপনাদেরকে যদি খুলে দেখাই, এটা মনে হয় মুখটাও মনে হয় এখনো খোলে নেই। এই মনে করেন যে এক সপ্তাহ মনে হয় তার চেয়ে বেশি হইতে পারে। এতে মুখটাও খোলে নেই এখন পর্যন্ত, বুঝছেন? এই লোককে কি আমার নিজেরই খাইতে মন চায় না, আর আল্লাহ আমার দিয়ে দিছে আরেক লোকের, এই লোক নিজেও খায় না। ও যদি খাইতো তাহলে ওর দেখ দেয় হয়তো আমিও খাইতে মন চাইতো, কিন্তু খাইবো না। এই দেন, এর মধ্যে এই যে মুড়ি এ পড়ে রয়েছে, আরো কত কিছু সাইডে পড়ে রয়েছে, তার কোনো হিসাব ছাড়া, বুঝলেন? ওই যে ফাঁকায় তো খাই না। এই যে আলুর বস্তা নিয়ে এসছে, বুঝলেন? আলুর বস্তা। এই হলো পরিস্থিতি, কি কম। এই দেন, এই যে এর মধ্যে আবার এই যে কাপ এনে একটা নিচে ফেলে রাখছে, মানে কি কম ভাই। এই এক লোক, আপনারা যদি আমি দেখাইতে পারতাম, যদি কম্বল মুড়ি দিলে দেখাইতে পারতেছি না। এই লোক, এরকম লোক আমার মতো যে হয়ে পড়বো আমি বুঝিনি। আমি নিজে খাইতে বোঝেন কি কমু দুঃখের কথা। হ্যাঁ, যদি নিজে খাইতো তাইলে হয়তো আমি দেখা গেছে হ্যাঁ দেখা দেখে আমিও খাইতে মন চাইতো। হ্যাঁ নিজেই খায় না, আমি কি খামু কন? আর কিনে কিনে খালি আনবো, খালি খালি আইনা না থুইব, কিন্তু খাওয়ানোর বেলায় নাই, বুঝছেন ভাই? এই হলো পরিস্থিতি।
আচ্ছা ঠিক আছে ভাই, তো ভালো থাকেন, আজ থেকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।